আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনার?
আলহামদুলিল্লাহ আমি তো খুব ভালো স্যার, খুব ভালো।
খুব ভালো যাচ্ছে। হাজী সাহেব মানে ধামাকা কালেকশন থাকে।
গাভী ভালো হয়েছে, দুধের ভালো দুধের গাভীগুলো রাখি। এখন একটা লোক গাভী কষ্ট করে অনেক কষ্ট টাকা দিয়ে কিনবে, যদি দুধ না পাচ্ছে ক্ষতিগ্রস্ত না, 5,000 টাকা লাভ করতে পারে।
জি অবশ্যই, জি
জিনিসটা ভালো দিলে বা সে গাভী সে লোকটা ঠকলে না, বোঝো না কাকা?
অবশ্যই।
এই জন্য ভালো দুধের গাভীগুলো সংগ্রহ করে রাখি।
আর আজ কিন্তু অবশ্যই প্রত্যেকটা গাড়িতে ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতে হবে,
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি একবার ছাড় দিয়ে দেবো আর অল্প সীমিত লাভে কাকা।
একদম সীমিত দাম বিক্রি হয়ে যায়।
আমার গাভীগুলোতে আমরা ভিডিও ছাড়ার সাথে আল্লাহর রহমতে বেচা হয়ে যায়, আল্লাহর রহমতে প্রতি সপ্তাহে।
মানে নিত্য নতুন কালেকশন থাকে, প্রতি সপ্তাহের ভিডিও প্রতি সপ্তাহে দেখায়, একদম হাই কোয়ালিটি ভ্যারাইটিস গরু থাকে।
হ্যাঁ, আল্লাহর রহমতে বেচা কিনা হয়ে যায়। হ্যাঁ কাকা, দেখে শুনে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
খামারে এসে দেখে নেওয়ার সুযোগ সুবিধা তো আছেই,
প্রত্যেকটা গাভী খামার আসবি, দেখে শুনে বুঝে শুনে তাও নিয়ে যাবে।
নিতে পারবে। আপনার পরিচয়টা দর্শককে জানিয়ে দিবেন।
আমার নাম হলো মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া বাজার, বাঘাসলা গ্রাম। ফার্মের নামটা হলো আকিব dairy farm.
আচ্ছা, Akib dairy farm, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে সেটা সবাই পাবে। জি কাকা, চলা যায় কাকা।
কাকা কথা বাড়াবো, আসলে কালেকশন দেখাই। হাজী সাহেব সিরিয়ালে এক নম্বরে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। ডাবল বডি একটা গাভী বাচ্চা সহ, কি জাত মানের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী কাকা।
আচ্ছা সরি, এটা প্রেগনেন্ট গাভী কাকা না?
না, বাচ্চা সহকারে।
বাচ্চা আছে সঙ্গে
ওই যে লাল, এই যে লাল হলস্টাইন রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
কাকা। এই যে রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ দুইটা দাঁত।
আচ্ছা, গাভীর দাঁতে কয়টা আছে? দুই দাঁত। কাকা দুই দাঁতে এত বড় সড়ো গাভী।
হ্যাঁ, এই প্রথম বাচ্চা। হ্যাঁ, প্রথম রাউন্ড বাচ্চা তো গাভী, হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
জি আচ্ছা, সঙ্গে আছে একটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা।
বাচ্চাটা বয়স কেমন কাকা?
বাচ্চা 4 দিন বাচ্চার বয়স, 3 দিন 4 দিন, 3 দিন পার হয়, 4 দিন, 3 দিন।
আজকে 4 দিন। 4 দিনে, আচ্ছা 3 দিন শেষ করে 4 দিনই পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, 17-18 পাচ্ছি, গোটা 20 প্লাস আসবে আশা করতেছি, বুঝছো?
দুধ কেমন টানতেছেন? হাগরা দুধ 20 প্লাস আশা করতেছেন। আর বিশেষ করে এর যে কাকা উলান পালান দেখতে পাচ্ছি, চারটা বাড়ি তো চার জায়গায় ছাড়ানো আছে।
হ্যাঁ, দুধের সেই জায়গা বাসা সেই আর আর বানগুলা খুব সুন্দর, দেখ গলাটা চিকন, পিছন সাইডে ভারী, খুব জাত পার্সেন্টের গরু, বুঝছো কাকা?
আচ্ছা আচ্ছা কাকা, দুধ কেমন পাওয়া যাবে? আমরা তো রাজ্জাক কাছে কাকা
আশা করছে 20 প্লাস দুধ আসবে, বুঝছো? দু এক কেজি কমা আছে, কিন্তু আরো বাড়বে, কাউ 4 দিন বাছর, 3 দিন যা 4 দিন পড়েছে
মাশাআল্লাহ, পুরো ওনার তো জায়গা এখনো প্রচুর আছে।
প্রচুর। কেবল বিয়েছে কাঁচা বেন গরু, বুঝো না?
আর এসব গাড়িতে কোনো ঠ্যাক দেওয়া নাই কাকা।
না না না, এই খুব জাতে পারছে না ভালো, দেখিস তো চামচুচা কত পাতলা, একবার খুব জাতে গরু।
জি আচ্ছা, চামচা একদম পাতলা, চারটে বাট চার জায়গায় ছাড়ানো আছে, একদম দুধের গাভী, খামার উপযোগী গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধার মানে একদম খুব নরম, গোল গোলা ধার বান বাড়াচ্ছে, বুঝছো?
হাজী সাহেব এটা দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এটা 20 প্লাস গ্যারান্টি থাকবে আশা করি।
20 প্লাস।
জি
দশের দিকে 20 প্লাস গ্যারান্টি দিবেন না কম বেশ আছে?
হ্যাঁ, 20 প্লাস গ্যারান্টি থাকবে। যে ভাই আসুক দুধ দহন করে দেখি না, 2 দিন গেলে পার হয়ে যাবে, বুঝছেন? এখন কত 17-18 আসতেছে, ঠিক আছে কাকা।
আচ্ছা জি আচ্ছা, হাজী সাহেব এটা দাম কেমন চাচ্ছেন?
এ 2,30,000 টাকা আছে কাকা।
2,30,000।
জি
হাজী সাহেব আজকে কিন্তু ভিডিওর ফার্স্টে বলছেন ডিসকাউন্ট দিবেন প্রত্যেকটা গাভীতে।
হ্যাঁ, হালকা কিছু কম বেশি করে দেবো,
2,30,000 চাইছেন, একটু কমায় দেন ভিডিওতেই।
জানো 20 করে দেবো না, জানো 10,000 কমা দেবো।
আচ্ছা 10,000 কম ডিসকাউন্ট, ঈদের পরে মোটামুটি ধামাকা কালেকশন থাকছে।
জি জি কাকা, জি। এ গরু 2,50,000 চাবি, বুঝছো? খুব যাতে পারছেন ভালো গরু,
আচ্ছা, এখন একটু আবহাওয়া খারাপ ছিল, ওই জন্য দামও কম, সাশ্রয়, ভালো ভালো গাভী।
গরু ভালো, গরু ভালো, এসব খামার পর 10 বছর কামাই খাতে পারবে, বুঝছো কাকা?
আচ্ছা
গায়েও বকন, বাছুরও বকন।
জি, এটা ছিল এক নাম্বার, সাইড করে আমরা 2 নাম্বার দেখাই।
চলেন,
হাজী সাহেব সিরিয়ালের দ্বিতীয় নাম্বার একটা গাভী নিয়ে আসছেন, বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, একদমই সুরসার হাতির মতো।
বিশাল বড়, বুঝছো?
আচ্ছা
খুব 100 হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, বুঝছো কাকা? দেখো কানগুলা ছোট ছোট, মাথাটা ছোট, গলাটা চিকন, পিছন সাইডটা ভারী, খুব একটা জাত পার্সেন্টের গাভী কাকা।
জি জি জি। হাজী সাহেব, এসব গাভী আপনি কালেকশন করেন কিভাবে?
এ বহুত কষ্ট করে মিলাতে হয় কাকা, অনেক দূর ই করে আনতে হয় এগুলো।
আচ্ছা, এসব কি বর্ডার এলাকা থেকে সংগ্রহ করা?
হ্যাঁ কাকা, বড় এলাকা থেকে নিয়ে আসি, বর্ডার এলাকা থেকে নিয়ে আসি সব।
সব তো ইন্ডিয়ান গাভী।
এসব গাড়ি তো অত কথা কওয়া যায় না, বোঝো না, দর্শক দেখলে বুঝতে পারবে না কি জাতের গাভী, কোন দেশের গাভী।
জি জি। আচ্ছা আচ্ছা, অনেকেই তো বলে কাকা ইন্ডিয়ার ভিতরে যা গাভী নিয়ে আসে, আপনার পাবনা জেলায় এমনও লোক আছে বলে দেয়।
না না, ওরা অন্য লোকে আনে, আমরা নিয়ে আসি, বুঝছো কাকা?
আচ্ছা আচ্ছা, এক কথা হাত বদল করে নিয়ে আসেন।
জি কাকা,
গাভী তো ছিল 2 নাম্বার, দাঁতে কয়টা আছে?
দুইটা দাঁত প্রথম রাউন্ড গাভী।
2 দাঁত, প্রথম রাউন্ডে বাচ্চা দিবে।
জি,
প্রেগনেন্ট কত মাস রানিং চলছে?
এ প্রেগনেন্টে 10-15 দিন টাইম আছে কাকা।
10 থেকে 15 দিন।
উলান পালান নামাজ কিন্তু দেখো না, এইসব গরু হাই রেঞ্জের দুধের গরু, বুঝছো? অরিজিনাল দেন দেখো কি উলান আসছে।
জি জি। তো সেক্ষেত্রে হাজী সাহেব, এর যে উলানটা দেখতে পাচ্ছি একদমই তো মাথা নষ্ট করা উলান।
হ্যাঁ, বেকার বেকার উলান আসবে, তাহলে আসতে যে ঠোর উলানের ইটা লেছে, বেয়াটা লেছে, বুঝছো কাকা?
জি।
এইসব গরু আগামী যা ভবিষ্যতে খুব ভালো গাভী হবে,
আচ্ছা, সেক্ষেত্রে যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো কি রিস্ক হওয়ার সম্ভাবনা নাই, নির্ভয় নিতে পারবে।
কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। না কাকা, নিতে পারবে।
আচ্ছা হাজী সাহেব, এটা খুব বড় সাইজের দানব সাইজের গাভী, দাম কেমন রাখছেন?
এটা 3,10,000 টাকা চাচ্ছে কাকা।
3,10,000।
জি
ভিডিওর 1 নম্বরে কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন, 2 নম্বরে ডিসকাউন্ট দিতে হবে, ডিসকাউন্ট দিয়ে দেন।
আচ্ছা, যা এটা 3 লাখ দিয়ে দিলাম কাকা, যা 10 কমা দিলাম, যা আরো 5 কমা দিলাম, যাও।
আর একটু কমাই দেন কাকা, বড় গাভী কাকা। 2,95,000 ফিক্স না কথা বলার সুযোগ আছে কাকা?
হ্যাঁ কাকা, যাও, ফিক্স, এক ফিক্সড রেট এটা।
সমান কিছু কর।
এ গরু 2 লাখ, 3 লাখ, 3.5 লাখ চাবি, 3,70,000 চাবি, কিন্তু আমি একবার সীমিত লাভে দিয়ে দিলাম, বুঝছো কাকা?
জি জি জি, একদম সীমিত লাভে সিরিয়ালের 2 নাম্বার গাভী সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি কাকা।
কাকা সাইড। হাজী সাহেব 3 নাম্বার সিরিয়ালে আরো একটা দানব সাইজের গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা।
দিও না,
এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান কাবি কাবি কাকা, খুব জাত পার্সেন্ট কাবি কাকা।
হলস্টাইন ফ্রিজিয়ান কাকা, মানে এটা ট্রিপল বডি বলা লাগবে, ট্রিপল বডি।
এ এর জন্য ড্যানো গাবি দেখো, গলাটা একবার চিকন, পিছন সাইডে ভারে, উলানের জায়গা কিনলেছে একবার নাভি কম্বল কিচ্ছু না, বুঝছো কাকা?
জি, আমি কাকা মনে করি কি, যারা প্রবাসে যায়, যদি প্রবাসে যে 4-5 লাখ টাকা খরচ করে যে প্রবাসে যায়,
এরকম 3-4টা গাভি পারলে পরে আল্লাহ রহমান কিছু দেশে বসে থাকি 1-1.5 লাখ টাকা আমার কাছে প্রতি মাসে কাটা লাগে, বুঝছো কাকা?
কিছুই লাগবে না। আচ্ছা আচ্ছা, আর এই দুধও কাকা মাশাআল্লাহ প্রচুর হবে।
এ আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত খুব ভালো হয়েছে দুধের গাভি।
আর এসব গাভী কাকা যদি ভবিষ্যতে বিক্রিও করে দেয় মাংসের দামে, তাও কিন্তু টাকা মরবে না
এসব গাভি যখনই খামারে বিক্রি করুক, 10 বছর হোক 5 বছর পরে হোক কাকা, এসব গাভিগুলো দিয়ে গাই বাছুর যখন বেচবি, খালি গাভিগুলো ধর 2-2.5 লাখ টাকা দাম থাকে সবসময়, গোস্ত ধরে কষা গুরমানের ওদের সময় বেচবে, বুঝছো?
মাশাআল্লাহ। আর এই যে উলানটা তো দেখতে পাচ্ছি, ধামার মতো উলান, কিন্তু
এইসব গরু সবসময় 30 প্লাস দুধ আসবে কাকা, এই গরু 30 প্লাস দুধ আসবে।
30 প্লাস দুধ আশা করা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এটা ছিল ভিডিওর 3 নাম্বার গাভী।
হ্যাঁ কাকা, এটা প্রেগনেন্ট কাকা।
কাকার সঙ্গে আছে কি বাচ্চা? সরি, প্রেগনেন্ট এটা।
হ্যাঁ হ্যাঁ, এ আরো 15-16 দিন টাইম আছে, তারপর
রানিং কত মাস প্রেগনেন্ট এটা? 15 থেকে 16 দিন। অনেকেই প্রবাসী ভাইরা গাভী গরু কেনে, বড় বড় গাভী, সে ভয় পায়, ভয় পায় যে বাচ্চা হবে 10-15 দিন গাড়িতে নেব, কোনো রিস্ক আছে কিনা।
খুব রাত পার্সেন্টের গাভি, বুঝছো কাকা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কোনো সমস্যা আল্লাহ রহমতে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই স্যার।
আচ্ছা, আল্লাহর রহমতে যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক কোনো ভয় ভীতি থাকবে না।
না কাকা,
আচ্ছা, এটা ছিল ভিডিওর 3 নাম্বার গাভী দামটা কেমন চাচ্ছেন?
এটা 3,25,000 টাকা চাচ্ছে কাকা।
3,25,000।
জি কাকা,
এটা সবচেয়ে বড় সাইজের গাভী, ডিসকাউন্ট হবে বড়, এটা ডিসকাউন্ট দিয়ে দেন।
যা 10,000 ডিসকাউন্ট দিয়ে দিলাম, 15,000, 3,15,000
তাহলে 2 লক্ষ কি 15? 3,15,000। কাকা আর একটু কমায় দেন, 3,05,000 একদম।
না 10 কাকা,
কাকা 5,000 দিয়ে দেন কাকা, যান, লাভ তো সারা বছর করেইছেন, লাভ না করলেন কাকা যান।
থাকবি না, লাভ থাকবি না কাকা। এগুলো 3,20,000-30 আরাম বেচা হয়, বুঝছো কাকা?
কাকা এখন এমনও লোক আছে গরুটা নিবে, একটু দিয়ে দেন কাকা যান, 3,05,000।
আচ্ছা যা, আচ্ছা দিয়ে দিলাম তোমার কথা নাই।
3,05,000-এ এই গাভীটা সংগ্রহ করতে পারবে।
আর পরে কিন্তু আর এরকম কমান যাবে না কাকা, তাহলে কিছু থাকবে
আচ্ছা সেক্ষেত্রে দর্শক যদি আসে বলে কাকা 500 1000 টাকা মিষ্টি খাবো কম, আচ্ছা মাশাল্লাহ।
সেটা আমরা খুশি মনে ঘুরিয়ে দিই কাকা, বুঝছো কাকা?
তো যে কোনো প্রান্তে অনেকে ভয় পাবে, বাচ্চা হওয়ার পরে কি নিতে পারবে আপনার কাছ থেকে?
যে কোনো সময় যাবে, বান্নাতে তুলে বান্না বাচ্চা ডেলিভারি হওয়ার পর নিয়ে যাবে, কোনো সমস্যা নেই কাকা।
50,000 পারুক 20,000 পারুক, বয়না করে রাখলে বাদ বাকি বাচ্চা হওয়ার পরে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, ডেলিভারি হওয়ার পর নিতে হবে। হ্যাঁ কাকা,
ছিল ভিডিওর 3 নাম্বার, সাইড করে 4 নাম্বার দেখাই। ভিডিও 4 নাম্বার সিরিয়ালে হাজী সাহেব আরো একটা গাভী নিয়ে আসছেন। এটা দেখতে পাচ্ছি বিগ সাইজের গাভী, বাচ্চা সহ গাভী। এটা কি জাত মানে গাভী?
হ্যাঁ কাকা, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভি। দেখো শিং টিং সব সাদা একবারে, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভি।
জি,
দেখো সামনে চিকন কত, পিসা কত ভারী, দেখেছ?
এই গাভীটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। জি, ডাবল সাইজের গাভী।
হাই বডির গাভি কিন্তু কাকা। হ্যাঁ কাকা, দুধ 25 প্লাস, বর্তমানে 25 প্লাস দুধ পাবে কাকা, বুঝছো?
আচ্ছা দুধ মুধ তো কাকা মনে হচ্ছে ভালোই নাবে। আর আপনার খামারে কিন্তু একটা গাভী আজ পর্যন্ত আমি 20-এর নিচে দেখতে পাই নাই।
না বিশের নিচে দুধ গাভি পেলে তো লাভ হয় না কাকা, বুঝছো?
আচ্ছা মানে সব কটা গাভী 20-এর উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাঁতে কয়টা?
এই দুইটা হাজার প্রথম বাচ্চা কাকা,
2 দাঁত, প্রথম বাচ্চা, সঙ্গে আছে কি বাচ্চা?
ও মেয়ে বাচ্চা, এই ষাঁড় বাচ্চা এটা।
ষাঁড় বাচ্চা। 4 নাম্বার।
হ্যাঁ, বাছুর বয়স আজ 7 দিন চলছে, বুঝছো কাকা?
জি
বর্তমানে দুধ 24-25 আসি গেছে, দুধ আরো বাড়বে, প্রায় 30-এর কাছাকাছি আশা করা যায় ইনশাল্লাহ, বুঝছো?
আচ্ছা আশা করা যাচ্ছে 30-এর কাছাকাছি চলে আসবে।
জি কাকা, হ্যাঁ হ্যাঁ
একদম পারফেক্ট গাভী, খামার উপযোগী গাভী।
হ্যাঁ কাকা,
আচ্ছা দামটা কেমন চাচ্ছিলেন?
এটার দাম স্যার 3,25,000 টাকা কাকা।
3,25,000। এই গাভীটাও কাকা হাই বডি গাভী।
হ্যাঁ, হাই বোর্ডের গাভি দেখো না, একবার কম রেটে দিলে 3.5 4 লাখ, 3,70,000 চাবি কিন্তু।
জি কাকা অনায়াসে চাবে, কিন্তু চাওয়ার জায়গা আছে।
হ্যাঁ, দুধ রাতে পারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব মানের গাভি কাকা, এটা বেশি কমান যাবে না, এটা দাম দর নেই, যদি কোনো ভাই নেয় এক দাম দিয়ে দেবো 3,10,000 টাকা কাকা।
আচ্ছা সেক্ষেত্রে জি কাকা আপনি একদম দিয়ে দেন 3,10,000। তাহলে কিন্তু কাকা ওইটার মতো হলো না।
হ্যাঁ, আর কম হবে একবার ছাড় দিচ্ছি, ওর ছাড় ছাড় দিচ্ছি।
আচ্ছা তাহলে এটা কোনো কথা বলবো না, যত বাচ্চা আছে সেক্ষেত্রে আপনার চাওয়া দাম 3,10,000 টাকা ফিক্সড রেট।
হ্যাঁ হ্যাঁ কাকা, হ্যাঁ ফিক্সড রেট দিয়ে দিলাম।
এটা ছিল 4 নাম্বার, সাইড করে 5 নাম্বার দেখাই। সিরিয়াল নাম্বার 5, হাজী সাহেব আরো একটা গাভী নিয়ে আসছেন, বাচ্চা সহ গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা জার্সি ফ্রিজিয়ান মিশাস কাকা, দেখো না, লালটি কালার আছে, সাদা আছে, বুঝছো?
জি জি
রেড ফ্রিজিয়ানের সাথে আর কি ধরা যায় আর কি।
আচ্ছা এখন
নাভি কম্বল কিচ্ছু নাই, গলাটা একবার চিকন হাঁস গলা, আর যাতে পারছে খুবই ভালো। আর কেবল সব মাত্র দুইটা দাঁত হচ্ছে কাকা, বুঝছো?
কাকা এই গাভীটা যত বড়, যদি দুই পায়ের পারে এই গরু খাড় হয়, খাড়া হয়।
দ্বিতীয় বিয়ে যায় গাভীটা 4 লাখের গরু হবে, বুঝছো কাকা?
জি জি
কামাই খাওয়ার পর টাকা বাড়বে, বুঝছো কাকা?
আর ভিডিওতে কিন্তু বড় গরু আসলে মনে হচ্ছে না এটা বড় গরু।
বড় দেখা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা গাভী গরু কিনতে হলে অবশ্যই সরজমিনে খামারে আসতে হবে, বারবারই বলি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ কাকা, জি কাকা,
আচ্ছা সঙ্গে আছে কি বাচ্চা কাকা?
এটা হচ্ছে ছেলে বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এ বাচ্চা 12-13 দিন বয়স চলতেছে।
বাচ্চাটা বয়স কেমন? 12 থেকে 13 দিন বয়স চলছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সেক্ষেত্রে দুধ কেমন পাওয়া যাচ্ছে?
আমি 23-24 এখন পাচ্ছি, এগুলো 25 প্লাস গ্যারান্টি থাকবে কাকা।
25 প্লাস দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
হ্যাঁ কাকা, হ্যাঁ সারা বাংলাদেশ 25 প্লাস গ্যারান্টি থাকবে।
আচ্ছা একদম জেনুইন গ্যারান্টি সহকারে নিতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ কাকা,
দামটা কেমন চাচ্ছেন হাজী সাহেব?
এটার দাম একবারে এক রেট দিয়ে দেবো কাকা, কোনো দামাদামি না।
এক রেট দেওয়ার পরে ডিসকাউন্ট দিতে হবে কিন্তু।
না, এটা এক রেট দিয়ে দেবো 2,90,000 টাকা কাকা।
আপনি
এটা তিনের উপরে কাকা।
5,000 কম 2,85,000, 5,000 কম 2,85,000 দিয়ে দিলেন।
হ্যাঁ আচ্ছা যাও, 5,000 কমাতে যাও কাকা, এরকম আর কোনো হবে না কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা, 2 লক্ষ।
এটা তিনের উপরে গাবি কিন্তু দেখো কত লম্বা উঁচা বড় কাকা।
জি আমরা জানি কাকা, আপনি হাজী সাহেব মানে ডিসকাউন্ট, হাজী সাহেব মানে চমক চোখ ধরনের কালেকশন।
তাহলে জাত পারছেন এসব গাড়ি খামার করলে পরে অনেকদিন পালতে পারবে, বুঝছো কাকা?
আচ্ছা হাজী সাহেব, এটা ছিল ভিডিওর 5 নাম্বার গাভি, সাইড করে 6 নাম্বার দেখাই। সিরিয়ালের 6 নাম্বারে হাজী সাহেব আরো একটা গাভি নিয়ে আসছেন, ডাবল বডি ডাবল উড়ান পালান সহ গাভি। এটা কি জাত মানে গাভি নিয়ে আসছেন?
এটা অরিজিনাল একটা ব্ল্যাক জার্সি গাবি কাকা, 100 ব্ল্যাক জার্সি ইন্ডিয়ান গাবি।
অরিজিনাল ব্ল্যাক জার্সি গাভি।
দেখো আলহামদুলিল্লাহ রহমতের কি আল্লাহ নিয়ামত, কি তলা পালা না আসছে।
আচ্ছা
বাচ্চাটা দেখি তো মায়ের জাতেরই জার্সি ফ্রিজিয়ান বকনা বাচ্চা হবে, বুঝছো কাকা?
জি, ডাবল সাইজের, একদম খামার উপযোগী তো।
খুব সুন্দরের বাচ্চা। আর উলান পালান কি আছে দেখেছো তো কাকা?
জি, আর চারটা বার চার জায়গায় ছাড়ানো আছে।
ও প্রচুর দুধের গাবি। হ্যাঁ দুধে খুব ধারাবান মোটা, বুঝছো কাকা?
আচ্ছা, একদম ক্লিয়ার হবে তো?
হ্যাঁ সেলের মধ্যে টানতে বের করে কিছু হালকা টানিয়ে দিয়েছি, বুঝছো কাকা?
জি মাশাআল্লাহ। কাকা দুধ কেমন পাওয়া যাচ্ছে গাভীটা থেকে?
এটা আশা করা যাচ্ছে কেবল বাচ্চা হয়তো ঘন্টা কেন হলো তো আশা করছে যে গোটা 25 কিছু প্লাসে হবে।
জি
দেখো হ্যাঁ হ্যাঁ খুব ভালো দুধের এটা।
25 প্লাস হবে দুধ, একদম গ্যারান্টি দিবেন তো?
ইন্ডিয়ান 100 জার্সি কাক কয় দেয়, এক ফুটা নাভি কম্বল না, দেখিস তো?
জি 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 জি,
আর গলাটা চিকন, পিছন সাইডে ভারী কথা। মাশাআল্লাহ বাচ্চাটা দেশ আল্লাহ পাক কি কত সুন্দর, খুব ভালো মানে একটা বাচ্চা, কখনো বাচ্চা হবে, ঠিক আছে।
একদম মন ভরা, একদম মন ভরা কালেকশন
ছোটোখাটো একটা সংসারে কাকা এরকম একটা গাভী থাকলে পরে দুধ বেঁধে সংসার চলবে, কিছু করে আল্লাহর রহমতে, বুঝছো?
মাশাআল্লাহ।
টুকটাক সংসার খরচপাতি চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছে 2,35,000 টাকা কাকা, একবারে সস্তার দাম কাকা।
2 লক্ষ। জি 2,35,000।
হ্যাঁ এই গাভীর দাম 2,60,70 চাবি, তাই চাবি না কাকা? দেখো
জি অবশ্যই, লাস্ট গাভীর ডিসকাউন্ট দিয়ে দেন।
তাহলে যা আর 5,000 কমা দিলাম,
আচ্ছা আচ্ছা, 2,30,000।
2,30,000 টাকা যাবে, 25 প্লাস থাকবে ইনশাল্লাহ।
2,30,000 দুধ থাকবে, খামারে এসে দেখে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে এই পর্যন্তই।
জি কাকা,
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।